আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে অবাক হয়ে গেছি। একজন গরু পালনকারী তার গরুর নাম রেখেছে তাহিরি। গরুর নাম, কোরবানির গরু, তার নাম রেখেছে তাহিরি। লোকটাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, ভাইজান আপনি গরুর নাম কেন রাখলেন তাহিরি? সে বলল যে আমি তাহিরি রেখেছি এই জন্য, বাংলাদেশের একজন ডিজে বক্তা, বাংলাদেশের একজন জনপ্রিয় একজন ডিজে বক্তা, যার গান বিভিন্ন বিয়েবাদী অনুষ্ঠানে, এমনকি পূজা মণ্ডপে ছেলেরা যদি কোনো অনুষ্ঠান করে সে সমস্ত জায়গায় এই ডিজে গান বাজানো হয়। তাহিরির এই গান শুধু তাই নয়, সে মঞ্চে গিয়ে জিকিরের নামে লাফালাফি করে, ড্যান্স করে। তো আমরা এই সমস্ত কর্মকাণ্ড দেখার কারণে আমার গরুর নাম রেখেছি তাহিরি। তো লোকেরা তাকে আবার বারবার জিজ্ঞাসাবাদ করতেছে, আচ্ছা এই গিয়াসউদ্দিন তাহিরির লাফালাফির সাথে গরুর নাম তাহিরি রাখার কারণ কি? লোকটি বলতেছে, আমার গরুও লাফালাফি করে, আমার গরু আমার কন্ট্রোলে নয়, আমি তাকে কন্ট্রোল করার চেষ্টা করে ব্যর্থ। তো গরুও লাফালাফি করে, তাই তাহিরি লাফালাফি করে, তাই আমার গরুর নাম রেখেছি তাহিরি। যদি এই কথার পক্ষে এই ব্যক্তিটির আচরণে, কর্মকাণ্ডে আমি কিন্তু খুশি না। কেন খুশি না? তার কারণ হলো যে আমরা কোনো ব্যক্তির যদি সমালোচনা করি তাহলে গঠনমূলক সমালোচনা করতে হবে। যেই সমালোচনা করলে সংশোধন হওয়ার সুযোগ আছে এমন সমালোচনা করা যাবে। তাই বলে তাকে হ্যায় প্রতিপন্ন করবেন, আপনি তাকে আঘাত করবেন, তার ইজ্জত নিয়ে খেলবেন, এই অথরাইজেশন আপনাকে দেওয়া হয়নি। তবে আমার এখানে কিছু কথা হলো, গিয়াসউদ্দিন তাহিরি ভাইকে উদ্দেশ্য করে আমার কিছু কথা, তা হলো, যেহেতু তাকে আমি সরাসরি পাবো না, তার সাথে সরাসরি বসার কোনো অপশনও আমি দেখি না, তবে অনলাইনের মাধ্যম দিয়ে আমি গঠনমূলক সমালোচনার মাধ্যম দিয়ে সবিনয় অনুরোধ করে আর বলি প্রিয় ভাইকে যে আপনার অবস্থান আপনি একটু নিজে পর্যালোচনা করুন, নিজে লক্ষ্য করুন যে আপনাকে সাধারণ মানুষ কতটুকু হ্যায় প্রতিপন্ন এবং কতটুকু আপনাকে নিচু দিকে নিয়ে আসছে। একটাবার আপনি চিন্তা ফিকির করলে আপনি বুঝতে পারবেন। কারণ হলো আপনি অলরেডি যেইভাবে আকিদাভুষ্ট বয়ান, আকিদাভুষ্ট বক্তব্য যেভাবে জাতির মাঝে প্রচার করছেন, এতে কিন্তু জাতি ক্ষতিগ্রস্ত এবং বিভ্রান্তি হচ্ছে। জাতি ক্ষতিগ্রস্ত এবং বিভ্রান্তি হচ্ছে, এ থেকে কিন্তু জাতিকে আপনি নিষ্কৃতি দিতে পারতেছেন না। পর্যায়ক্রমে আপনার অশালীন বক্তব্য, অশোভন আচরণ, এটা জাতিকে আরও ক্ষিপ্ত করে তুলছে। আপনি শায়েখ আহমদুল্লাহকে আপনি বোবা শয়তান এবং তাকে জুতা মারতে চেয়েছেন, আপনি তাকে কাফের বলেছেন, আপনি তাকে মোনাফিক বলেছেন, ফাসিক বলেছেন, আরও ইত্যাদি ইত্যাদি, যেটা আপনি ভালো করে জানেন। গোটা গোটা বাংলাদেশের সমস্ত জনগণ কিন্তু বিষয়টা অবগত আছে।
আপনি ডক্টর কামালউদ্দিন জাফরি রহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ, এতবার একজন জবরদস্ত আলেমিন, তাকেও পর্যন্ত আপনি ছাড় দেননি। বাংলাদেশের অসংখ্য আলেমদেরকে আপনি ব্যঙ্গ করে জামাতের প্রোডাক্ট, মওদুদির মুরিদ বলে আপনি কিন্তু আখ্যায়িত করেছেন। আপনি পর্যায়ক্রমে আমরা দেখেছি মিজানুর রহমান আজহারি, আল্লামা তারেক মনোয়ার, মুফতি আমির হামজা, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মোল্লা নাজিমুদ্দিন, এরপরে আল্লামা সাইদি, এরপরে আপনি এই যে ডক্টর কামালউদ্দিন জাফরি, শেখ আহমদুল্লাহ, এক কথা ইন টোটাল যারা আহলে সুন্নাত জামাতের আকীদায় বিশ্বাসী, আপনি তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিতর্ক করেছেন। আপনি নিজেকে সুন্নি বলে দাবি করেন, আর বাকি সবগুলো হলো ওহাবি। আমি যাদের নাম বললাম এরা হলো ওহাবি, আর আপনি একা হলো সুন্নি। তো আপনার সাথে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা, আপনার সাথে আমাদের সম্পদ টাকা পয়সা নিয়ে কোনো শত্রুতা, আপনার সাথে আপনি একটা সংগঠন করেন সেই সংগঠনটাকে আমরা পছন্দ করি না, এমনটি মোটেও না। আপনার সাথে আমাদের মূল সমস্যা হলো আকিদাগত ত্রুটি। যেই আকিদাগত ত্রুটি, এইটার কারণে আমরা কিন্তু গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করি এবং আপনাকে ফিরে আসার জন্য বারবার আমরা আহ্বান করি। আপনাকে বিনয়ের সাথে বলি, আপনি ফিরে আসুন। আপনার বিশ্বাস হলো মৃত মানুষের কাছে চাইলেও পাওয়া যাবে, মৃত মানুষের কাছে চাইলেও পাওয়া যাবে, কিন্তু মৃত মানুষের কাছে চাওয়ার কোনো অথরাইজেশন নেই। চাইলে চাইতে হবে একমাত্র আল্লাহ সুবাহানা তাআলার কাছে। আল্লাহ পাক সুবাহানা তাআলার কাছে চাইলে পাওয়া যাবে, আর আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে চাইলেই সেটা হয়ে যাবে শিরক। তাহলে আপনার আকীদা হলো যে মৃত মানুষের কাছে চাওয়া যাবে। আপনি একটা গান বলেছেন, নিজেই বলেছেন যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, রসুলের ধন খাজাকে দিয়ে খাজা শুয়ে আছেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। অর্থাৎ এই গানটার ভিতর কতগুলো শিরক, এবং আপনি গানের দ্বারা বোঝাইতে চাইছেন যে মানুষগুলো যেন মাজারের দিকে আসে, এই মৃত মানুষ। হ্যাঁ, আমি কিন্তু বেইজ্জতি বা ইজ্জতহানি করার উদ্দেশ্য নাই। আমার বাংলাদেশে অসংখ্য আউলিয়াই কেরাম শুয়ে আছেন, তাদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা তাদেরকে বেজ্জতি করার উদ্দেশ্যে কথা বলবো না। আল্লাহর ওলিরা তাদের মর্যাদা আল্লাহ পাক অনেক বৃদ্ধি করে দিয়েছেন। এখন আল্লাহর ওলিদের কাছে চাওয়ার তো কোনো অপশন নেই। আপনি মাজারে গেলেন, তাদের মাজার আছে, তাদের রওজাও আছে, তাদের কবর আছে। এই কবরের পাশে গিয়ে এখন মান্নত করলেন, আপনি কবরের দিকে মানুষকে ডাকলেন, মাজারের দিকে মানুষকে ডাকলেন, মানুষ আসলো, সেখানে সেজদা দিল, কবরের কাছে চাইলো। আমি বাস্তবিক চোখে দেখা কথা বলতেছি।
অসংখ্য ব্যক্তি মাজারের নামে মান্যত করে, মাজারকে সেজদা দেয়, মাজারের কাছে যায়। হ্যাঁ, মাজার কবর জিয়ারত করবেন, কবর জিয়ারতে রসুল নিষেধ করেননি। রসুল কবর জিয়ারত করার উদ্দেশ্য করে বলেছেন, তোমরা কবর বেশি বেশি জিয়ারত করো। কারণ হলো কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হবে, মরণের কথা স্মরণ হবে, আখেরাতের কথা স্মরণ হবে। আর এই কবরে যখন জিয়ারত করবে মানুষ, আখেরাতের কথা যখন স্মরণ হবে, তখন এই মানুষগুলোর দ্বারা প্রতিনিয়ত মন্দ কাজগুলো দূরে চলে যাবে, অশ্লীলতা দূরে চলে যাবে, বেহায়াপনা দূরে চলে যাবে। মানুষগুলো তখন সত্যের সাথে সত্যের অনুসন্ধানকারী হয়ে যাবে। আমাদের মূল সমস্যা হলো আপনার সাথে আকিদাগত, আমাদের ব্যক্তিগত কোনো সমস্যা না। কিন্তু আপনি বারবার যে কাজগুলো করে আসতেছেন, এটা জাতির কাছে এতটাই জঘন্য, যার কারণে জাতি আপনাকে শেষ পর্যন্ত গরুর নামের সাথে আপনার নাম রেখে দিয়েছে। এটা কত বড় নিন্দনীয় কাজ, এটা আমরা নিজেদেরকে মেনে নিতে পারতেছি না। দুঃখজনক হলেও সত্য। আমি অসংখ্য জায়গায় দেখেছি আপনাকে নিয়ে ব্যাপক টল হয়। আপনি তো আছেন, বাংলাদেশে আরও আলেম ওলামা আছে, তাদেরকে নিয়ে এত টল হয় না সাধারণ মানুষের ভিতরে। তারপরেও আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনি ফিরে আসুন। ফিরে আসলে এই জাতি আপনাকে বুকে টেনে নেবে।